আসসালামু আলাইকুম। আমি আজকে হাঁসের একটা রেসিপি দেখাবো, খুবই সহজ এবং সস্তা বলা যায়। তো যা হোক, আমি এখানে গরম মশলাগুলা সব একটু ভেজে আধ ভাঙা করে নিয়েছি। আর এখানে গরম তেলের ভিতরে আমি এলাচ ফোড়ন দিলাম, সরি তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা, জিরা আর পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হওয়া পর্যন্তই ভেজেছিলাম। আর তারপরে যে মাংসটাই তেলের ভিতরে দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, হ্যাঁ এইগুলাই আর কি। তো যা হোক, আমি এখানে সব কিছু আস্ত ব্যবহার করেছি। আমি এখানে আস্ত রসুন দিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। আর শুধু বাটা আদাটা আমি ব্যবহার করছি, কারণ আদা তো আর আস্ত ব্যবহার করলে কেমন একটা লাগবে। তো যা হোক, তারপরে আমি এখানে হলুদ দিলাম। আমি কিন্তু একটু একটু করে মশলাপাতি সব দিচ্ছিলাম আর এখানে ভেজে নিয়েছিলাম। তো আমি হলুদ টলুদ দেওয়ার পরে আমি এই যে একটু তেলে ভেজে নিচ্ছিলাম, তারপরে আবার লবণ দিলাম। তো এই লবণ দেওয়ার পরে না আমি হচ্ছে ভাজার পরে কাঁঠালের বিচি আর আলু দিলাম। আলুটা দিয়েছিলাম আমার ছেলের জন্য, যেহেতু কাঁঠালের বিচি খায় না। তো অনেকে বলতে পারেন যে আপা এই কাঁঠালের বিচিতে তো খোসা থেকে গেছে হ্যান ত্যান। তো আমার বাসায় আসলে খোসা ওঠানোর কোনো মেশিন নাই বা যন্ত্র নাই বা যা দিয়ে উঠায় সেসব জিনিস নাই। ও আর তারপরে আমি আসলে গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, যেটা আমার ভিডিও করতে একদমই মনে নাই। আর আমি এখানে দেখাচ্ছিলাম যে দেখেন কষাইতে কষাইতে রসুনগুলা কেমন গলে গেছে। তো যা হোক, তারপরে আমি কষানো অবস্থায় আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখেন রসুনগুলা গলে গেছে, ওইটা দেখাচ্ছিলাম। আর তারপর আমার ওই যে পুরা যে নারকেলের দুধটা ছিল ওইটাই আমি হচ্ছে পুরা দিয়ে তারপরে জাল করতেছিলাম। তবে আমি কিন্তু এখানে ভিডিওতে আসলে এতবার দেখাইলে আসলে বুঝবেন না, আমি এখানে তিন চারবার নারকেলের দুধটা দিছি আর কষাইছি, ওইটা আবার সম্পূর্ণ মাংসের ভিতরে শুকায় গেছে, তারপর আবার দিছি। এইভাবে করতে করতে আমি লাস্ট ফিনিশিংয়ে সবটুকু নারকেলের দুধ দিয়েছি। ও আর দেখেন, যাদের হচ্ছে হাঁস বা মুরগির পা দেখলে অ্যাঁ ও করেন, তাদের জন্য দেখেন আমি খুঁজে খুঁজে মুরগির সরি হাঁসের পাটা উপরে এনে ক্যামেরার সামনে রেখে ভিডিও করলাম। আমার ওইভাবে পা খেতে ভাই অনেক ভাল লাগে। হাঁস মুরগির ডিম খাইতে সমস্যা হয় না, আর হাঁস মুরগির পা খাইতে সমস্যা হবে বলেন? তো যা হোক, পুরা ভিডিও এই হচ্ছে ঝটপট সস্তা হাঁসের মাংস রান্নার রেসিপি। এটা আমার রেসিপি, যদি ভালো লাগে ট্রাই করতে পারেন, না লাগলে তো আর কিছু করার নাই। তবে পুরা ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার আসসালামু আলাইকুম।